রাজ্যের সাংবাদিক ও তার ছেলেকে হত্যার হুমকির অভিযোগ agartala স্মার্ট সিটির সিইওর বিরুদ্ধে। থানায় মামলা দায়ের, agartala প্রেস ক্লাবের নিন্দা জ্ঞাপন। পুনরায় বিতর্কে জড়িয়ে পড়লেন agartala স্মার্ট সিটির সিইও শৈলেশ যাদব। শৈলেশ যাদব রাজ্যের বিশিষ্ট সাংবাদিক জয়ন্ত দেবনাথ এবং তার ছেলেকে ফোনে গুলি করে হত্যার হুমকি দিয়েছেন বলে অভিযোগ তুলেছেন এই সাংবাদিক। ফোনে হুমকির ঘটনা সামাজিক মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন সাংবাদিক জয়ন্তবাবু। জয়ন্তবাবুর অভিযোগ, কিছুদিন আগে শৈলেশ যাদবের হাতে হেনস্থার শিকার এক চিকিৎসক কন্যার পিতা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। সেই খবর সাংবাদিক জয়ন্ত দেবনাথের সংবাদ মাধ্যম web portal Tripura info dot কমে প্রকাশিত হয়। তাতেই agartala স্মার্ট সিটির সিইও শৈলেশ যাদব ক্ষুব্ধ হন এবং জয়ন্ত দেবনাথকে ফোন করে এই খবরের তথ্যসূত্র জানতে চান। যদিও সাংবাদিকতার আদর্শ অনুযায়ী জয়ন্তবাবু এই খবরের তথ্যসূত্র জানাতে অস্বীকার করেন। তাতেই অধিক ক্ষুব্ধ হয়ে পরবর্তীতে জয়ন্ত দেবনাথকে আবার ফোন করেন এবং পরদিন সকাল দশটার মধ্যে এই খবর সংক্রান্ত তথ্যসূত্র জানতে হুঁশিয়ারি দেন এবং যদি না দেওয়া হয় তবে জয়ন্ত দেবনাথ ও তার ছেলেকে গুলি করে হত্যা করা হবে বলে শৈলেশ যাদব ফোনে হুমকি দিয়েছেন বলেও সাংবাদিক জয়ন্ত দেবনাথ তার এক প্রতিবাদ পত্রে জানিয়েছেন। এমনকি শৈলেশ যাদব ফোনে সাংবাদিক জয়ন্ত দেবনাথকে যে সমস্ত ভাষা প্রয়োগ করে হুমকি দিয়েছেন তা একজন সিনিয়র সিভিল সার্ভেন্টের কাছ থেকে অপ্রত্যাশিত বলেও প্রতিবাদে এই সাংবাদিক জানিয়েছেন এবং তিনি এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও জানিয়েছেন। সাংবাদিক জয়ন্ত দেবনাথ তার প্রতিবাদে আরও লিখেছেন, আইনের প্রতি তিনি শ্রদ্ধাশীল এবং এ ব্যাপারে ন্যায় বিচার চেয়ে এনসিসি থানায় এফআইআর দায়ের করেছেন। বিভিন্ন সামাজিক মাধ্যমে জয়ন্তবাবুর এই প্রতিবাদপত্র প্রকাশিত হতেই রাজ্যের সাংবাদিক মহলে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এমনকি সাংবাদিক মহল ঘটনায় বিস্মিত। পুরো বিষয়টি agartala প্রেস ক্লাব কর্তৃপক্ষের গোচরে এসেছে এবং agartala প্রেস ক্লাব ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে বলে agartala প্রেস ক্লাবের সম্পাদক রমাকান্ত দে এক প্রেস বিবৃতিতে জানিয়েছেন এবং এই ব্যাপারে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসনিক ও আইনি ব্যবস্থা গ্রহণের ব্যাপারে agartala প্রেস ক্লাবের সচিব প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। সর্বোপরি ফের বিতর্কে জড়িয়ে পড়লেন agartala স্মার্ট সিটির সিইও শৈলেশ যাদব। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটাই এখন লক্ষণীয় বিষয়। রাজ্যের সাংবাদিক মহল গোটা বিষয়টির দিকে তীক্ষ্ণ নজর রাখছে। Bureau report, news Vanguard.